ভারতের রাজস্থানের চুরু জেলার ভানুদা গ্রামে বিমান বাহিনীর একটি জাগুয়ার যুদ্ধবিমান ভেঙে পড়েছে। এতে একজন পাইলট নিহত হয়েছেন। দুর্ঘটনায় আরও দুজন আহত হওয়ার খবর পাওয়া গেছে, তবে তাদের পরিচয় এখনো নিশ্চিত নয়। বুধবার ৯ জুলাই সকালে রাজস্থানের সুরতগড় বিমান ঘাঁটি থেকে উড্ডয়ন করে বিমানটি। কিছুক্ষণ পরেই এটি ভেঙে পড়ে। ঠিক কী কারণে দুর্ঘটনা ঘটেছে তা তদন্তাধীন।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
জাগুয়ার একটি ব্রিটিশ ফরাসি উৎপাদিত যুদ্ধ বিমান। ভারত 1970-এর দশকে এই যুদ্ধ বিমান সংগ্রহ করে। এই বিমানটি মূলত আক্রমণাত্মক অভিযানের কাজে ব্যবহৃত হয়ে থাকে। ভারতীয় বিমান বাহিনীর হাতে এখন প্রায় 120টি জাগুয়ার রয়েছে, যা 6টি স্কোয়াড্রনে বিভক্ত হয়ে কাজ করছে। এইসব ঘটনার পরিপ্রেক্ষিতে পুরনো মডেলের জাগুয়ার বিমানগুলোর কারিগরি সক্ষমতা ও নিরাপত্তা ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠছে। বিমান বাহিনী জানিয়েছে, দুর্ঘটনার কারণ অনুসন্ধানে তদন্ত চলছে। একই সঙ্গে দুর্ঘটনার সময়কার কারিগরি ত্রুটি শনাক্ত ও